সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলির পাশাপাশি ভারতবর্ষেও আগস্ট মাসের প্রথম রবিবারে জাতীয় বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করা হয়। অন্যদিকে জাতিসংঘ ত্রিশে জুলাই বন্ধুত্ব দিবসকে আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস হিসেবে উদযাপন করে। অগস্ট মাসের প্রথম রবিবার অর্থাৎ আজ তেসরা অগস্ট ভারতবর্ষে বন্ধুত্ব দিবস পালিত হচ্ছে। বন্ধুত্ব দিবস নিয়ে উইলিয়াম শেক্সপিয়ারের উক্তি অনুযায়ী, একজন বন্ধু হলো সেই ব্যক্তি যে তোমাকে তোমার মতো করে জানে, তুমি কোথায় ছিলে তা বোঝে, তুমি যা হয়েছো তা গ্রহণ করে এবং আলতো করে তোমাকে বেড়ে উঠতে দেয়। অ্যারিস্টটলের বক্তব্য অনুযায়ী বন্ধু কাকে বলে? দুটি দেহে বাস করে এমন একক আত্মাকে বন্ধু বলে। বন্ধুত্ব একে অপরকে সমস্ত উত্থান পতন অতিক্রম করার শক্তি দেয়। সাফল্য এবং ব্যর্থতা ভাগ করে নেওয়া থেকে শুরু করে একে অপরের মানসিক সহায়তা করা, একসাথে ভ্রমণের আয়োজন করা থেকে শুরু করে একে অপরের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলিতে উপস্থিত হওয়া, সবকিছুতেই এটি স্পষ্ট। আজকের দিনটি রাজ্যেও বিভিন্নভাবে পালন করতে দেখা যায়। কোথাও প্লাকার্ড হাতে নিয়ে, কোথাও বা একে অপরের হাতে বন্ধুর নাম লিখে আজকের এই বন্ধুত্বের দিনটি পালন করা হচ্ছে।
Friendship day. আমরা এই ফ্রেন্ডশিপ ডেটা সেলিব্রেট করছি এবং আমরা নানান কাজ করে নানান কাজ করে এটা উপলক্ষ করছি আর কি, সেলিব্রেশন করছি। আমরা চাচ্ছি যে বন্ধুত্ব কোনো কোনো সময়ই শেষ না হয়, বন্ধুর সাথে ভালো ভালো সম্পর্ক থাকুক, এটার জন্য আমরা এই সেলিব্রেশনটা করছি।
Bureau report, S D News Media, Tripura.